শুধু বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, প্রথমে খেয়ে বুঝতেই পারবেন না। একদম ভিন্ন স্বাদের রেসিপি বানাতে ইচ্ছে করলে সেরা একটা রেসিপি, একদম ঘরে থাকা উপকরণে তৈরি করে নিতে পারবেন। একবার শুধু খেয়ে দেখুন, বিশ্বাসই করতে পারবেন না যে চিড়ে দিয়েও এমন একটা রেসিপি হতে পারে। যাকেই খাওয়াবেন প্রশংসা করতে। সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ চিড়ে। চিড়ের কোনো মাপ লাগবে না, বেশি করে বানাতে চাইলে বেশি নিতে হবে, কম করে বানালে কম নিতে হবে। চিড়েটা এখানে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। এর মধ্যে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম দুধ এক কাপ। এখানে আমি প্যাকেটে চিড়ে নিয়েছি। প্যাকেটে চিড়েটা একটু শক্ত হয়ে থাকে, যদি আপনারা নর্মাল চিড়েটা মানে খুচরো চিড়ে নিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে গরম দুধ দিতে হবে না, ধুয়েই সাথে সাথে অল্প নর্মাল দুধ দিয়ে ভিজিয়ে রাখলেও হবে। তো এই দেখুন, এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মোটামুটি পাঁচ মিনিটের জন্য। হালকা কুসুম গরম দুধ দেওয়ার কারণে দেখবেন চিড়েটা খুব সুন্দরভাবে একদম ফুলে যাবে। এই দেখুন, এই কালাকান্দে সামান্য একটু লবণ ব্যবহার করতে হবে, যেহেতু এটা চিড়ে দিয়ে তৈরি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম, খুব বেশি মিষ্টি ভালো লাগবে না। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। ফ্লেভারের জন্য এখানে আমি ছোট এলাচের ভেতরের বীজগুলো একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তিনটে এলাচের ভেতরের বীজ নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচের মতন। এবারে এখানে নিয়েছি এক চামচের মতন কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। কর্নফ্লাওয়ার মানে হচ্ছে গিয়ে ভুট্টার আটা। এবারে হাতের সাহায্যে সবকিছু ভালো করে মিশিয়ে আমি একটু মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এখন দেখুন একটু থকথকে রয়েছে আর এরকম হালকা একটু দানা দানা ভাব রয়েছে। ঠিক এভাবে করে একটু মেখে নিতে হবে। আর এদিকে কালাকান্দটা বসানোর জন্য আমি এরকম একটা ছোট থালা নিয়েছি, সামান্য একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে একটু ব্রাশ করে নেব থালার চারদিকে। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি মেখে রাখা চিড়েটা।
সবটুকু চিড়ের মিশ্রণ আমি এখানে নিয়ে নিয়েছি। দু চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবারে গ্যাসের আঁচটা হালকা রেখে এটা আস্তে আস্তে করে পাক দিতে থাকবো। আর এখানে দেখবেন এই পাকটা হতেও একদমই সময় লাগবে না, জোর গেলে দুই থেকে তিন মিনিট। আর এই দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখবেন এটা আস্তে আস্তে করে একটু আঠালো হয়ে আসবে আর এরকম একসাথে একটু জড়ো হয়ে আসবে। এই দেখুন, তার মানে এখানে চিড়ের পাকটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। মধ্যে আমি একটু সেট করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটুখানি আমি সমান করে নিয়েছি। ওপরে সামান্য একটু আমি বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল। এখানে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার কারণে দেখবেন এটা খুব সুন্দরভাবে জমে যাবে। এখন ভালোভাবে ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। কালাকাঁদ যেভাবে করে কাটা হয় সেভাবে করে একটু কেটে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দরভাবে থালা থেকে উঠেও আসছে আর কতটা দারুণ লাগছে দেখুন। দেখে কোনোভাবে বোঝাই যাবে না যে এইগুলো চিড়ে দিয়ে বানানো হয়েছে। তুলে এবারে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। একদম ভিন্ন স্বাদের রেসিপি বানাতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এভাবে শুধু একবার কাউকে বানিয়ে না বলে খাইয়ে দেখুন, প্রথমে দেখবেন কেউ খেয়ে বুঝতেই পারবে না, না বলা ছাড়া। একদম ঝটপট তৈরি হয়ে যায়, মুখে লেগে থাকবে এই রেসিপিটা। আর দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে।